সরকারি ঘরের টাকা ঢুকতে শুরু করেছে। কুড়ি তারিখের পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার প্রক্রিয়ার কাজ শুরু করে দিয়েছে। তো কুড়ি তারিখের পর থেকে টাকা ঢুকতে শুরু করেছে। দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা করে ঢুকতে শুরু করেছে। তো কয়েকটি জেলা টাকা ঢুকতে শুরু করেছে। তো আস্তে আস্তে টাকা ঢুকতে শুরু করেছে। তো কাদের কাদের টাকা ঢুকবে এবং কারা কারা টাকা পাবে না, তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা করে ঢুকতে শুরু করেছে। তো কুড়ি তারিখের পর থেকে টাকা ঢুকতে শুরু করেছে। তো কুড়ি তারিখের পর থেকে জেলায় জেলায় টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো কিছু কিছু মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা এখন পর্যন্ত ঢুকছে না। যারা যারা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা করে পেয়েছিল, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তারা পাচ্ছে না। তো আস্তে আস্তে করে টাকা ঢুকছে ধীরে ধীরে। তো যাদের প্রথমে টাকা ঢুকেছিল এর আগে, এবার টাকা ঢুকতে একটু লেট হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত অনেকের টাকা ঢুকতে শুরু করেছে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা করে। তো প্রথম কিস্তির টাকা তো বারো লক্ষ মানুষকে দেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা বারো লক্ষ মানুষ পাবে না, ঘোষণা করেছে আট লক্ষ মানুষ পাবে। তো প্রথম কিস্তির টাকায় যারা ঘর বাড়ি করেছে, লিল্টন পর্যন্ত যারা ঘর করেছে তাদেরই শুধু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। তো ঘর আবারও ভেরিফাই করা হবে, আবারও ছবি করা হবে। তো ছবি করার পর দেখবে যদি ঘর লিল্টন অবধি করা থাকে তাহলে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাওয়ার পরেও যদি ঘর করে না থাকেন তাহলে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না দ্বিতীয় কিস্তির টাকা। তো এটা আবারও সার্ভে হবে, ছবি করা হবে, তারপর টাকা ঢুকবে না। এইগুলো ঘরের টাকা দ্বিতীয় কিস্তির টাকা কুড়ি তারিখের পর থেকে ঢুকতে শুরু করেছে। তো আস্তে আস্তে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছিল দ্বিতীয় কিস্তির টাকাও আস্তে আস্তে পাবে। তো কুড়ি তারিখের পর থেকে টাকা ঢুকতে শুরু করেছে। এইগুলো প্রসেসিং হতে একটু সময় লাগে। তো কুড়ি তারিখের পর থেকে আজ দশ থেকে বারো দিন হয়ে গেল, কিন্তু সবাই টাকা পায়নি। তো আস্তে আস্তে মানুষ টাকা পেতে শুরু করেছে। আশা করা যাচ্ছে এখনও দিন কুড়ি দিনের ভিতরে সবাই টাকা পেয়ে যাবে। যাদের যাদের লিস্টে নাম ছিল, যাদের টাকা পেন্ডিং আছে, সবার টাকা আস্তে আস্তে টাকা ঢুকে যাবে। সেগুলো সার্ভে করা হচ্ছে, আবারও দেখা হচ্ছে, এর জন্য একটু লেট হচ্ছে, কিন্তু টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।